মক্কার প্রভাবশালী কুরাইশ বংশে জন্ম নেওয়া এক নারী, নাম উম্মে জামিল। নামের অর্থই যেন সৌন্দর্যের প্রতীক, সৌন্দর্যের জননী। রূপ, বংশমর্যাদা আর সম্পদের কারণে অল্প বয়সেই তার বিয়ে হয় মক্কার ধনাঢ্য ও ক্ষমতাবান ব্যক্তি আবু লাহাবের সঙ্গে, যিনি ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। বিয়ের পর উম্মে জামিলের হাতে এসে জোটে বিপুল প্রভাব ও ক্ষমতা। স্বামীর অঢেল সম্পদ আর কুরাইশদের সামাজিক প্রতাপ তাকে করে তোলে আত্মবিশ্বাসী। কিন্তু সেই আত্মবিশ্বাস ধীরে ধীরে রূপ নেয় অহংকারে। তিনি শুধু ধনী ঘরের গৃহিণী ছিলেন না, মক্কার নারীদের মধ্যে তাঁর কথাই ছিল শেষ কথা। কার সম্মান থাকবে, কার বদনাম ছড়াবে, এসব অনেকটাই নির্ভর করত তার জিহ্বার উপর। এমন সময় মক্কার আকাশে ধ্বনিত হল এক অভূতপূর্ব ঘোষণা। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আল্লাহর রসুল হিসাবে আহ্বান জানালেন মানুষের সামনে। এই সংবাদ অনেকের জন্য চিন্তার হলেও উম্মে জামিলের কাছে তা ছিল সরাসরি হুমকি। কারণ তিনি বুঝেছিলেন, যদি মানুষের হৃদয়ে নতুন এই দাওয়াত স্থান নেয়, তবে পুরনো ক্ষমতার কাঠামো কেটে উঠবে, তার সামাজিক প্রভাব, নিয়ন্ত্রণ আর অহংকারের ভিত নড়বড়ে হয়ে যাবে। সত্য মিথ্যার প্রশ্ন তার কাছে মুখ্য ছিল না, মুখ্য ছিল নিজের অবস্থান ধরে রাখা। তখন থেকেই তিনি ইসলামের বিরুদ্ধে অপপ্রচারের ঝড় তোলেন। কখনো বলতেন নবী একজন জাদুকর, পাগল, কখনো সমাজ ভাঙার ষড়যন্ত্রকারী। তিনি মক্কার অলিগলিতে কানে কানে সন্দেহ ঢালতেন, মানুষের মনে ভয় ও বিভ্রান্তি ছড়াতেন। তার সবচেয়ে বড় বিরক্তির কারণ ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু, নবীর স্ত্রী। খাদিজা রাদিয়াল্লাহু ছিলেন সম্মানিত, প্রজ্ঞাবান এবং নবীর সবচেয়ে দৃঢ় সমর্থক। উম্মে জামিল দেখলেন নারীদের মাঝে তার নিজের প্রভাবকে ছাপিয়ে যাচ্ছে খাদিজার মর্যাদা ও চরিত্র। ফলে শুরু হল বিদ্রুপ, অপবাদ আর সামাজিকভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু ধৈর্য আর মর্যাদার এমন দৃষ্টান্ত স্থাপন করলেন যে উম্মে জামিলের সব কুটচাল তার সামনে ম্লান হয়ে যেত। এরপর উম্মে জামিল কেবল কথার আঘাতে থেমে থাকেননি। বর্ণনা পাওয়া যায়, নবী যে পথে চলতেন তিনি সে পথে কাঁটা ও কষ্টদায়ক জিনিস ছড়িয়ে রাখতেন, যাতে তার চলা কঠিন হয়ে ওঠে। তিনি কুরাইশ নেতাদের উস্কে দিতেন মুসলমানদের ওপর নির্যাতন বাড়াতে আর সামাজিক বয়কট জোরদার করতে। এই শত্রুতার চূড়ান্ত রূপ দেখা যায় যখন সাফা পাহাড়ে দাঁড়িয়ে নবী মানুষকে এক আল্লাহর দিকে ডাকলেন। সবাই তার সততা স্বীকার করলেও আবু লাহাব কঠিন হয়ে অপমানজনক কথা বলে বসেন। এর জবাবেই নাজিল হয় সূরা আল মাসাদ বা সূরা লাহাব, যেখানে আবু লাহাবের ধ্বংস এবং তার স্ত্রীর পরিণতির কথাও স্পষ্ট করে বলা হয়। তিনি হবেন কাঠ বহনকারিণী, অর্থাৎ আগুন জ্বালানোর ইন্ধন বহনকারিণী। এই আয়াত উম্মে জামিলের অহংকারে যেন বজ্রাঘাত করে। অপমান আর ক্রোধে একদিন তিনি বড় পাথর হাতে মসজিদুল হারামের দিকে ছুটে যান নবীকে আঘাত করতে। কিন্তু আল্লাহর হেফাজতে এমন ঘটনা ঘটে যে তিনি নবীকে সামনে থাকা সত্ত্বেও দেখতে পাননি, ফিরে যান ব্যর্থ হয়ে। সময়ের সাথে সাথে ইসলামের আলো ছড়িয়ে পড়ল আর উম্মে জামিল ও আবু লাহাবের প্রতাপ ম্লান হতে শুরু করল।
আবু লাহাব কঠিন রোগে আক্রান্ত হয়ে নিঃসঙ্গ ও লাঞ্ছিত অবস্থায় মৃত্যুবরণ করেন। যাদের জন্য এত অহংকার, তারাই শেষ সময় কাছে আসেনি। স্বামীর পতনের পর উম্মে জামিলের জীবনও ভেঙে পড়ে। যে নারী একসময় মক্কার সমাজ নাড়িয়ে দিতেন, তিনি হয়ে পড়েন একা ও উপেক্ষিত। মানুষের মুখে মুখে তখন ঘুরতে থাকে সূরা আল মাসাদের বাণী, ক্ষমতা নয়, সত্যই শেষ কথা। তার মৃত্যুর বর্ণনা নিয়ে বিভিন্ন মত রয়েছে, তবে নিশ্চিত যে তার দম্ভ আর প্রভাব দুনিয়াতেই বিলীন হয়ে যায়, আর কোরআনের ভাষ্য অনুযায়ী পরকালে তার জন্য অপেক্ষা করছে আরও কঠিন জবাবদিহি। এই কাহিনী শুধু একজন নারীর পতনের গল্প নয়, এটি অহংকারের পরিণতি ও সত্যের বিজয়ের গল্প। ক্ষমতা, সম্পদ আর কূটচাল সাময়িকভাবে মানুষকে বড় করে তুলতে পারে, কিন্তু ন্যায় ও সত্যের সামনে তা টেকে না। উম্মে জামিল ইতিহাসে রয়ে গেছেন এক সতর্ক বার্তা হয়ে। যে হৃদয় বিদ্বেষে ভরে যায়, সে শেষ পর্যন্ত নিজ আগুনেই দগ্ধ হয়। আর যারা সত্য আর ন্যায়ের পাশে দাঁড়ায়, তাদের নাম সময়ের স্রোত পেরিয়েও সম্মানের সঙ্গে উচ্চারিত হয়।